নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদা, দাদা, দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ভগবদ্গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদ্রূপানন্দ মহারাজজি। এবং একটাই কথা বলবো, যারা যারা আমার আগের Bhagavad Gita সম্পর্কে আলোচনা ভিডিও বা এপিসোডগুলি দেখা মিস করেছেন, অবশ্যই Ramakrishna TV YouTube চ্যানেলে শ্রীমদ্ভগবদ্গীতা প্লেলিস্টে যাবেন এবং আমার আগের ভিডিও বা এপিসোডগুলো দেখে নিতে পারবেন। আজকের আলোচনা অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ থেকে কুড়ি নম্বর শ্লোক। পরস্তস্মাৎ তু হা বহ নোহ ব্যক্তঃ ব্যক্তাৎ সনাতন য স সর্বেষু ভূতেষু নসৎসু ন বিনশ্যতি। অর্থাৎ ভগবান এই শ্লোকে বলেছেন, কিন্তু ভূতগ্রামের বীজভূত অবিদ্যারূপ সেই অব্যক্ত প্রকৃতির অতীত আর এক অব্যক্ত শ্রেষ্ঠ স্বতন্ত্র ইন্দ্রিয়ের অগোচর যে অক্ষর নামক পরব্রহ্ম আছেন, তিনি ব্রহ্মা থেকে স্থাবর জঙ্গমাদি পর্যন্ত যাবতীয় ভূত ও গ্রাম বিনষ্ট হলেও তিনি বিনাশপ্রাপ্ত হন না। পরমাত্মার স্বরূপ হল হিরণ্যগর্ভ নামক অব্যক্ত কারণেরও কারণস্বরূপ এবং শ্রেষ্ঠ ও স্বতন্ত্র। অভিব্যক্ত চরাচর জগতের কারণস্বরূপ অব্যক্ত স্বরূপের নাশ আছে, কিন্তু পরম সত্তার উৎপত্তি বা বিনাশ নাই। উহা সনাতন এবং সমস্ত থেকে স্বতন্ত্র। ইন্দ্রিয়গণ সেই সত্তা স্বরূপকে ধারণা করতে পারে না। বুদ্ধি, বিচার শক্তি বা তর্ক দ্বারা তাকে কদাপি গ্রহণ করতে পারে না। সত্তার আদি নাই, অন্ত নাই, রূপ, নাম, গুণ বা অবস্থাও নাই। তিনি সম্পূর্ণরূপে ব্যাখ্যার অতীত। পরম সত্তা বিশুদ্ধ চৈতন্য স্বরূপ চিদঘন বা চিন্মাত্র চৈতন্য সত্তা অন্তঃকরণ বা ইন্দ্রিয়াদি গ্রাহ নয়। ব্রহ্মের চৈতন্য স্বরূপ স্বপ্রকাশ, তা মায়িক দিককালের অতীত। এই জন্য মানুষ বুদ্ধি দ্বারা তাকে পৃথকভাবে ধারণা করতে পারে না। তদগতভাবে যোগযুক্ত হলে তার চিন্ময় সত্তা প্রকাশিত হয়। য স সর্বেষু ভূতেষু নসৎসু ন বিনশ্যতি।
প্রণয়কালে জগতের প্রলয়কালে জগতের সব জীব ধ্বংস হলেও যিনি বিনষ্ট হন না। শুদ্ধ চৈতন্য ব্রহ্ম নির্বিকার, তার কোনো পরিবর্তন নাই। সমস্ত ভূত নষ্ট হবার সময়ও তিনি বিনষ্ট হন না। সকল বৈচিত্র্যের পিছনে সে পরম এক নিত্য শুদ্ধ নিত্য মুক্ত শাশ্বত সত্তা রয়েছেন। পরিবর্তনশীল জগতের পিছনে তিনি অপরিবর্তনীয় সত্তারূপে নিত্য বিরাজ করছেন। এই হলো ঈশ্বরের শাশ্বত অবিনাশী স্বরূপ। যে ঈশ্বরের মৃত্যু হয় তিনি ঈশ্বরই নন, সেই এক ব্রহ্ম চিরন্তন, মাফ করবেন, সেই এক ব্রহ্ম চিরন্তন আত্মারূপে আপনার ভিতর আমার ভিতর রয়েছেন। আপনার ও আমার মধ্যে বিরাজিত শুদ্ধ চৈতন্য রূপ আত্মা এবং বিশ্বের অন্তরালে বিরাজমান শুদ্ধ চৈতন্য ব্রহ্ম অভিন্ন, দুটি স্বরূপত একই বস্তু। নূতন কল্প পুরাতন কল্প এই দুয়ের মধ্যে পার্থক্য কি? সত্তা এক, কিন্তু রূপ বদলায়, পার্থক্য এই রূপে। শ্রীরামকৃষ্ণ বলতেন, কোম্পানির যুগে যে মুদ্রা চলেছে, ভিক্টোরিয়ার যুগে সে মুদ্রা চলবে না। এও ঠিক তাই, যা পুরাতন কল্পে চলেছে নূতন কল্পে তা চলবে না, কিন্তু বস্তু এক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।